Hello everyone, welcome back to my channel. আজকে সাথে আমার আছে বৌদি, আর ও হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি।
আমরা যাচ্ছি চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে।
হ্যাঁ, এটা আমার প্রথমবার এক্সপেরিয়েন্স হবে, কারণ আমি ও আচ্ছা তুমি এই প্রথমবারই যাচ্ছ।
আমারও প্রথম।
তো চলুন বাকি ব্লগটা দেখতে থাকুন।
প্রথমে আমরা টোটো করে হাওড়া স্টেশনে পৌঁছলাম। সেই দিন লাইনে একটি অ্যাক্সিডেন্ট হয়, তাই জন্য সাউথ ইস্টার্ন রেলের সমস্ত ট্রেনই বন্ধ ছিল। তাই অগত্যা টোটো করেই আমাদের হাওড়া স্টেশন আসা। এখান থেকেই আমরা ব্যান্ডেলগামী ট্রেন ধরে পৌঁছবো মানকুণ্ডু, আর সেখান থেকেই আমরা শুরু করব পুজো পরিক্রমা। বলতে পারেন পিসি ছিল আমাদের ট্রিপের গাইড, কারণ বৌদি বা আমি দুজনেই এর আগে কেউ চন্দননগরে আসেনি, আমাদের জন্য প্রথমবার। অবশেষে আমরা নামলাম মানকুণ্ডু স্টেশন, আর এখান থেকেই আমরা শুরু করব প্যান্ডেল হপিং। ছোটবেলা থেকেই শুনে আসছি জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল এবং লাইটিংয়ের জন্য চন্দননগর বিখ্যাত, কিন্তু সেটা কখনো নিজের চোখে দেখা হয়ে ওঠেনি, তাই প্রথমবার এক্সপেরিয়েন্স করতে এলাম। দেখতেই পাচ্ছেন স্টেশন থেকে নামার পরেই আমরা বিশাল বড় একটা লাইনে দাঁড়িয়েছি, কিন্তু এই লাইন যে কোথায় গিয়ে শেষ হবে আমরা জানি না। তাই লাইনে দাঁড়িয়ে আশেপাশের দোকানগুলোর দিকে তাকিয়েই আমরা সময় কাটাচ্ছিলাম। কত বিভিন্ন সাইজের কুনকে ও বিভিন্ন ঠাকুরের মূর্তিও বিক্রি হচ্ছিল। এগুলো আগে জানেন তো মেলায় গিয়ে দেখতে পেতাম, কিন্তু এখন সাধারণত আর মেলায় যাওয়া হয়ে ওঠে না, তাই এসব জিনিসগুলো খুব মিস করি। এই যে দেখতে পাচ্ছেন ঘোড়া দাঁড়িয়ে আছে, এরও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম আর কি। প্রথমেই আমরা চলে এলাম মানকুণ্ডু সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখতে। মানকুণ্ডু সার্বজনীন জগদ্ধাত্রী ঠাকুর দেখে এবার আমরা আবার হাঁটা লাগাতে শুরু করলাম, কিন্তু কোথায় যাচ্ছি জানি না। তবে একটা প্যান্ডেল দেখতে পেলাম, সেটা হচ্ছে নতুন পাড়া, যার পঞ্চাশতম বর্ষ এবছর। এদের এবছরের থিমটা কৃষকদের জীবনযাপনের ওপর ভিত্তি করেই তৈরি হয়েছে।
তারপর আমরা চলে এলাম নিয়োগীবাগান নববালক সংঘের ঠাকুরটা দেখতে। দেখতেই পাচ্ছেন ঠাকুর দেখতে দেখতে অলমোস্ট সন্ধে হয়ে গেছে, তাই আলোও জ্বলে গেছে রাস্তায়। তাই এবার আমরা লাইটিংগুলোও দেখতে পাবো। যেতে যেতে এবার পেয়ে গেলাম ভূতের রাজা দিল বর। এটি একটি নামকরা প্যান্ডেল বলছিল বটে, কিন্তু আমি সত্যিই এই নামটা জানি না, কিন্তু প্যান্ডেলটা নো ডাউট দারুণ। আমাদের এই শিল্প সংস্কৃতির ঐতিহ্য যাদের হাত ধরে এসেছে তাদেরই মুখের আদলে বানানো প্যান্ডেলের দুই ধার। তার সাথে সাথে কলসি হাতে পুতুলগুলো কি সুন্দর বানিয়েছে দেখুন। চলুন এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে এক অদ্ভুত সুন্দর ঝাড়বাতিটাও রয়েছে। এরপর আমরা যাব তেমাথা শিব মন্দিরের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে।
এবার আমরা সবাই মিলে চলে এলাম লিচুতলার প্যান্ডেল দেখতে। এখানের থিমটা বেশ অন্যরকম ছিল। থিমটা ছিল যা পাখি উড়তে দিলাম তোকে। আপনারাই বলুন না, খাঁচায় বন্দি পাখি কি কখনো রাখা উচিত? তাদেরকে তো মুক্ত আকাশে উড়তে দিতে হয়। এদের এনার্জি তো এক্সট্রিম লেভেলে চলে গেছে, কিন্তু সত্যি কথা বলতে আমার এত এনার্জি নেই, আমার তো পা হাতে খুলে চলে এসেছে। সত্যি এখানকার রাস্তার লাইটিং কিন্তু অসাধারণ, কোনো কিছুর সাথে যেন তুলনা করা যায় না। আজ এখানে এসে বুঝতে পারছি কেন প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ এই চন্দননগরে আসে ঠাকুর দেখতে। এটি পথের সড়ক বলে একটি প্যান্ডেল, যেটা রাস্তায় যেতে যেতে পড়েছিল, তাই এখানেও আমরা ঠিক ঢুকেছিলাম। চলো আবার ভিড় ঠেলে ঠেলে প্যান্ডেলের মধ্যে প্রবেশ। এখানে সবই ভালো, কিন্তু এই একটাই সমস্যা, অসম্ভব ভিড়।
বলো কেমন লাগছে?
খুব ভালো।
আর ভিড়টা?
প্রথমবার এসে ভিড়টাও মোটামুটি যেরকম এক্সপেক্ট করেছিলাম ওরম না, কিন্তু মন ভরে গেছে জাস্ট ঠাকুরের মুখটা দেখে।
মানে হ্যাঁ বলো। হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, মানে আমি কোনোদিনও কলকাতায় ঠাকুর দেখতে যাই না, সেখানে আমারও এসে কিন্তু এখানে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মনে হয় কলকাতার থেকেও সবাই এখানে এসে একবার হলেও লাইফে একবার অ্যাচিভমেন্ট।
অবশ্যই অবশ্যই।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল লালবাগান পাদ্রিপাড়া।
পরবর্তী প্যান্ডেল বাগবাজার। চলুন এগিয়ে দেখা যাক। প্রথমবার চন্দননগর এসে কিন্তু প্যান্ডেল হপিং করতে ভালোই লাগছে। যারা এর আগে চন্দননগরে ঠাকুর দেখতে এসেছেন তারা তো জানেনই বাগবাজারের এই বিখ্যাত ঝাড়বাতির কথা।
ঝাড়বাতিটা দেখ, দেখেছিস ঠাকুর সিংহের চোখটা দেখেছিস?
সব শেষে রাস্তায় যেতে যেতে এই প্যান্ডেলটি দেখতে পেলাম। এই প্যান্ডেলটির নাম জানি না, কিন্তু অসংখ্য মানুষের ঢল এখানে, তাই আর ভেতরে ঢুকলাম না, বাইরে থেকেই এটা ভিডিও করেছি। এরপর জনসমুদ্রের মধ্যে তলিয়ে যাওয়া, অর্থাৎ বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিন আপনারা ভালো থাকবেন।